Welcome to the Royal English Academy.
The Scholar Gipsy Mathew Arnold Part Three. At some lone homestead in the Cumnor Hills. তো বলতেছে যে লন মানে একাকী, মানে একদম শূন্য, জনশূন্য। হোমস্টেড মানে হচ্ছে গৃহস্থালী বাড়িঘর। In the Cumnor Hills, Cumnor Hills হচ্ছে একটা পাহাড়ের নাম, আমরা এর আগের ক্লাসেও বলছিলাম যে কামনার হিলস হচ্ছে একটা পাহাড়ের নাম। তো বলতেছে যে কিছু একাকিত্বপূর্ণ বাড়িতে কামনার হিলসের উপর, where at her open door the housewife darns, মানে যেখানে নারীরা হচ্ছে ওই বাড়িগুলোর বর্ণনাতে বলা হচ্ছে যে ওই বাড়িগুলোতে মানে সেই বাড়ির যে নারীরা তারা দরজা খুলে খুলে মানে তারা হচ্ছে ডান্স করতেছে, অর্থাৎ সেলাইয়ের কাজ করতেছে, মানে তারা তাদের দরজায় বসে সেলাইয়ের কাজ করতেছে, এরকম একটা দৃশ্যের কথা কল্পনা করা হচ্ছে। Thou best seen, thou hast been seen, এবং হেস্ট বিন বলতে এখানে হেজ বিন মানে তাকে দেখা গিয়েছে, অর্থাৎ তার বন্ধুকে এই রকমটা মানে এরকম একটা পরিবেশে তার বন্ধুকে হচ্ছে দেখা যাচ্ছে। Or hanging on a gate, অথবা তারা যেটা করতেছে সেটা হচ্ছে যে মানে তারা গেটের ভিতর ঝোলায় রাখতেছে। To watch the threshers in mossy barns, মানে তাদের যে এই যে ইগুলা মানে তার বন্ধুকে আসলে দেখা যাচ্ছে যে তার বন্ধু হচ্ছে এই শস্যাগারের মধ্যে সে হচ্ছে বসে আছে বা অবস্থান করতেছে। অর্থাৎ এই লাইন দুটায় দেখা যাচ্ছে যে এই লাইন চারটায় যে তার বন্ধু হচ্ছে তোমার কামনার হিলসের উপর তাকে দেখা যাচ্ছে যে যেখানে নারীরা হচ্ছে তাদের বাড়ির দরজা খুলে সেলাই কাজে ব্যস্ত, এবং ঠিক একইভাবে তাকে হচ্ছে বিভিন্ন সময় দেখা গেছে যে ওখানকার যে শস্য ভাণ্ডারগুলো অর্থাৎ শস্যের যে মানে আগারগুলি শস্যাগারগুলি ওগুলোর মধ্যে হচ্ছে তাকে দেখা যাচ্ছিল। অর্থাৎ তার বন্ধুদের অস্তিত্ব হচ্ছে এইসব মানে ল্যান্ডস্কেপের মধ্যে তাকে তার বন্ধু বান্ধবের মানে তার বন্ধুর অস্তিত্ব ছিল। চিলড্রেন হু আর্লি রেঞ্জ, এবং তাকে দেখা গেছে সেই সকল চিলড্রেনদের মধ্যে, সেই সকল শিশুদের মধ্যে যারা খুব সকালে ঘুম থেকে জেগে ওঠে, দি স্লোপস সেই ঢালু জায়গাগুলোতে, অ্যান্ড লেট এবং যারা আসলে দেরি করে ঘুম থেকে ওঠে। অর্থাৎ এখানে যেটা বোঝাচ্ছে যে তার বন্ধুকে সেখানেই দেখা যাইত যে ওই শিশুদের মধ্যে যারা খুব তাড়াতাড়ি ঘুম থেকে জেগে ওঠে এবং যারা হচ্ছে এই ঢালু জায়গার মধ্যে লেট করে আসে, ফর মানে ক্রিচ, যারা মানে ক্রিস ফ্রম the রিলস, এবং যারা হচ্ছে এই নদীগুলো পার হয়, ছোট্ট ছোট্ট নদী, ক্ষুদ্র নদী, সেগুলোকে পার হয় ক্রিজ করে, অর্থাৎ ভাঁজ করে করে, মানে তারা তাদের জামা কাপড়গুলি ভাঁজ করে করে তারা হচ্ছে এখানে এই নদীগুলো পার হয়। এরকম শিশুদের মধ্যেও হচ্ছে তার বন্ধুকে দেখা যাইত। Have known the eyeing, এবং তাকে দেখা গেছে যে এই দি আইং মানে তোমার চোখে মানে ওই বন্ধুর চোখ বা বন্ধুকে দেখা গেছে অল ইন এপ্রিল ডে, মানে সম্পূর্ণ এপ্রিলের যে দিনগুলো সেই দিনগুলোতে তার বন্ধুকে দেখা যেত।
The springing pasture, এবং দেখা যেত তাকে সেই বসন্তের মানে পেস্চার অর্থাৎ দৃশ্যগুলোর মধ্যে, অ্যান্ড the feeding kine, এবং তাকে দেখা যেত যে ঘাস খাচ্ছে এরকম গাভীদের মধ্যে হচ্ছে তাকে দেখা যেত এই আমাদের এই প্রাণীটাকে, মানে অর্থাৎ আমাদের তার এই বন্ধুকে হচ্ছে এই ঘাস খাওয়া গাভীদের মধ্যে দেখা যেত রাখাল বালক হিসেবে। অ্যান্ড মার্ক দি, এবং তোমাকে চিহ্নিত করা হয়তো when the stars come out and shine, যখন হচ্ছে স্টার্স মানে হচ্ছে তারাগুলো জাগতো এবং আলো দিত, রাত্রের বেলাও সেখানে তাকে পাওয়া যেত, অর্থাৎ সে হচ্ছে রাত্রের সময়টাও এই কামনার হিলসের যেই জায়গা সেখানে তাকে খুঁজে পাওয়া যেত। Through the long dewy grass move slow away, এবং তাকে দেখা যেত যে লম্বা ঘাসের মধ্যে যে ঘাসগুলো আস্তে আস্তে মানে বাতাসে দোল খাচ্ছে সেই ঘাসের মধ্যেও অর্থাৎ সেই মানে হচ্ছে অবস্থায় তাকে হচ্ছে খুঁজে পাওয়া যেত। তো এরপর ইন অটাম মানে শরৎকালে on the skirts of Baggley Wood, মানে বাগলিউড নামে একটা জায়গা, সেই জায়গায় মানে একদল মানে কাঠের বাগান বা বনভূমি, সেই বনভূমির স্কার্টস মানে সেটার মানে হচ্ছে বাইরে অর্থাৎ সেটার হচ্ছে কেন্দ্রের কাছে হচ্ছে তাকে পাওয়া যেত। Where most the gypsies by the turf edged way, এবং যেটা ছিল হচ্ছে জিপসিদের মানে একটা টাফ মানে একটা রাস্তা, টাফ অর্থাৎ আগাছাপূর্ণ একটা রাস্তা, পিচ দেয়ার স্মোক টেন্টস, এবং এই জিপসিরা এখানে হচ্ছে তাদের ধোঁয়া ওঠা যে টেন্টগুলো মানে তাদের টেন্ট থেকে সবসময় একটা রান্না করার ধোঁয়া উঠতো এবং সেরকম টেন্টটা হচ্ছে সবসময় মানে এটা দেখা যেত। And every brush you see sorry and every bush you see, এবং প্রত্যেকটা ঝোপের মধ্যে দেখতো মানে তার বন্ধুকে দেখা যেত উইথ স্কারলেট প্যাচেস, অর্থাৎ সে হচ্ছে এক ধরনের একটা স্কারলেট রক্তিম বর্ণের একটা পোশাক পরে আছে, tacked and shade of grey, যেটা হচ্ছে ট্যাক্ট মানে হচ্ছে যুক্ত এবং শেডস অফ গ্রে, এবং এর মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে মানে গ্রে কালারের গেরুয়া রঙের হচ্ছে দাগ। অ্যাবাভ the forest ground, এবং এই ফরেস্ট গ্রাউন্ডের উপর মানে অর্থাৎ এই যে বনভূমি সেই বনভূমির উপরেই কল্ড থিজালি, সেই জায়গাটার নাম ছিল থিজালি, অর্থাৎ বনভূমির যে উপরে যে জায়গাটা সেই জায়গায় বলা হয় থিজালি। সেই থিজালি জায়গাতে the black bird, কালো রঙের পাখিগুলো পিকিং ফুড, তারা খাবার খাইতো, সিজ দিস মানে এটা দেখতো, সিজ দি তোমাকে দেখতো, nor stops his meal nor fears at all, এবং এই পাখিগুলো যেটা করতো যে এই বন্ধুকে দেখে না সে থামতো, না সে হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করতো এবং না সে হচ্ছে ভয় পাইতো, অর্থাৎ পাখিগুলো তাকে যে দেখে কোনোভাবে ভয় পেত না। অর্থাৎ এই লাইনটার মাধ্যমে আসলে আমরা বুঝি যে এই scholar gypsy আসলে এই জায়গাটার সাথে এতভাবে পরিচিত, এতভাবে মানে সে মিশে আছে যে এই জায়গার একটা মানে উপাদান বলেই তাকে মনে হয়, অর্থাৎ এখানকার কেউ যেন তাকে পর ভাবে না, সবাই তাকে অনেক বেশি আপন ভাবে। তারপরে দেখো, so often has he known thee passed him astray, এবং মাঝে মাঝে যেটা করতো সেটা হচ্ছে যে এই আমাদের এই scholar gypsy সে হচ্ছে তার পথভ্রষ্ট হতো, পথ ভুলে যেত, রেপ্ট আবিষ্ট হইতো, twirling in the hand a withered spray, মানে তার হাতের মধ্যে সে কোনো একটা কিছু নিয়ে সেটা হচ্ছে ফিনকি ছুটাইতে ছুটাইতে সে চলে যেত।
এবং তাই সে হচ্ছে মাঝামাঝি পথভ্রষ্ট হইতো। And waiting for the spark from heaven to fall, এবং সে হচ্ছে ওয়েট করতো, অপেক্ষা করতো, মানে তার বন্ধু সেটা হচ্ছে মানে রাতের আকাশে যে খসে পড়া তারা, এদের ওয়েট করতো যে যতক্ষণ পর্যন্ত এটা না হবে ততক্ষণ পর্যন্ত সে হচ্ছে ওইটার জন্য ওখানে অবস্থান করতো। তারপরের লাইন হচ্ছে কি বলতেছে যে অ্যান্ড ওয়ান্স, এবং এক সময়, ইন উইন্টার, উইন্টারের সময়, অন the causeway মানে হচ্ছে উঁচু পদে, চিল মানে তারা সে আনন্দ করতো, অর্থাৎ তার বন্ধুটা আনন্দ করতো। Where from through flooded fields foot travellers go, এবং দেখা যাইতো যে ওখানে যে আনন্দ করতে করতে উঁচু পথে যাইতো, ওইখানে অনেক মানুষের একটা সমাগম ছিল, তারা হচ্ছে আনন্দ করতে করতে যাইতো। Have I not passed thee on the wooden bridge, এবং যেটা করতো যে তার বন্ধু হচ্ছে তাকে মানে এই যে স্পিকার সে হচ্ছে তার এই বন্ধুকে একটা কাঠের যে ব্রিজ, সেই ব্রিজের উপর বসে থাকতে দেখতো। Wrapped in thy cloak and battling with snow, মানে তার বন্ধু ওই স্কলার জিপসি হচ্ছে একটা ক্লোক, কাপড়ে ঢাকা থাকতো, অ্যান্ড ব্যাটলিং, এবং সে হচ্ছে যুদ্ধ করতে থাকতো, উইথ the snow মানে তুষারের সাথে, অর্থাৎ তুষার থেকে বাঁচার জন্য তার বন্ধু হচ্ছে ওই কাঠের ব্রিজের উপর দাঁড়িয়ে হচ্ছে সে কী করতে থাকতো, মানে এক ধরনের কি তোমার হচ্ছে যুদ্ধ করতে থাকতো। Thy face toward Hinksey, এবং তার ওই মুখটা হচ্ছে মানে হিংসি নামে একটা জায়গা আছে, সেই জায়গা মানে অক্সফোর্ডের একটা পার্শ্ববর্তী একটা জায়গা, সেই জায়গার কাছে থাকতো। অ্যান্ড it's wintry rich, এবং এর যে মানে মানে গ্রীষ্মকালের যে মানে সরি শীতকালের যে পাহাড়, সেই পাহাড়ের দিকে হচ্ছে সে তোমার হচ্ছে তাকিয়ে থাকতো, ওই দিকে মুখ করে। And thou hast climbed the hill, এবং এইভাবেই তার বন্ধু কী করতো, মাঝে মাঝে এই পাহাড়ের উপর উঠতো। And gained the white brow of the Cumnor range, এবং সে হচ্ছে মানে এই কামনার রেঞ্জের একদম মানে কামনার পাহাড়, সেই পাহাড়ের হচ্ছে তোমার হোয়াইট ব্রো একদম সাদা অংশে পৌঁছায় গেত। টার্ন ওয়ান্স টু ওয়াচ, এবং যখন সে এটা দেখার জন্য ওইদিকে ঘুরতো, while thick of the snow flakes fall, এবং তারপরে হঠাৎ করেই তোমার হচ্ছে ওইদিকে ঘুরে তাকালেই হচ্ছে স্নোর যে মানে অর্থাৎ তুষারের যে ফ্লেক, চাকা চাকা তুষার মানে দলা দলা তুষার, এগুলো হচ্ছে ধাম করে পড়ে যেত, মানে ধুম করে পড়ে যেত। The light of the festal light in the Christ Church hall, এবং এটা মনে হচ্ছে যে এই যে ব্যাপারগুলা, এই ব্যাপারটা হচ্ছে যেন ক্রাইস্ট চার্চ হল মানে খ্রিস্টের যে মানে যীশু খ্রিস্টের যে গির্জা, সেই গির্জার মধ্যে হলের মধ্যে লাইটগুলোর মতো মনে হতো যে এই যে তুষারগুলো পড়ে যেত, মনে হতো যে এই লাইটগুলো নিভার মতো। Then shout the straw in some মানে সিকোয়েস্টার গ্যারেঞ্জ, এবং তারপর যেটা করতো সেটা হচ্ছে যে এই জায়গাটা একদম একটা নিঃসঙ্গ খামার বাড়ির মতো, মানে হচ্ছে খড়পূর্ণ একটা খামার বাড়ির মতো পরিণত, অর্থাৎ সব কিছু চুপচাপ হয়ে যেত। বাট what I dream, কিন্তু আমি যা স্বপ্ন দেখতাম, মানে আমি যা স্বপ্ন দেখতাম, two hundred years are flown, এইভাবে হচ্ছে প্রায় দুইশো বছর অতিক্রম হয়ে গেছে। Since first the story range through Oxford halls, মানে তোমার এই প্রথম মানে তোমার গল্পটা দুইশো বছর লেগেছে এটা হচ্ছে তোমার অক্সফোর্ডের যে হলস, সেই হলসের মধ্যে প্রবেশ করতে। And crept Glanvill did the tale inscribe, এবং এর মধ্যেই লেখা আছে এই যে গ্লানভিলের যে গল্প, আমরা কিছুক্ষণ মানে আমাদের প্রথম যে পার্ট সেই পার্টে পড়েছিলাম গ্লানভিলকে, গ্লানভিলের যে মানে বই, সেই বইয়ের দ্বারা অনুপ্রাণিত হয়ে মূলত এই কবিতাটা লিখছে। তো সেই গ্লানভিলের যে বই, সেই বইয়ের মধ্যে আসতে আসতে এটা হচ্ছে দুইশো বছর লেগে গেছে। What thou wert wandered from the studious walls, এবং তুমি অবাক হবা যে হঠাৎ করেই তুমি কোনো একদিন বেরিয়ে এসেছিলে তোমার সেই মানে বাধ্যগত মানে বাসা থেকে, বাড়ি থেকে, মানে যেখানে তুমি হচ্ছে একদম চুপচাপ মানে স্টাডিয়াস থাকো, অর্থাৎ অধ্যয়নরত থাকো সবসময়, সেরকম একটা বাসা থেকে তুমি বেরিয়ে আসো টু লার্ন স্ট্রেঞ্জ আর্ট, অদ্ভুত মানে শিক্ষার জন্য, অ্যান্ড জয়েন এই জিপসি ট্রাইব, এবং তুমি হচ্ছে জিপসিদের যে বিভিন্ন ট্রাইব মানে জাতি, সেই জাতির মধ্যে তুমি কি করো, তোমার হচ্ছে অংশগ্রহণ করো। And thou from earth art gone, এবং এইভাবেই তুমি হচ্ছে তোমার যে আর্ট মানে হচ্ছে তোমার এই যে শিল্প, সেই শিল্পের মধ্যে তুমি চলে যাও। লং সিন্স, এরপর অনেক দিন চলে গেছে, and in some quiet churchyard laid, এবং এইভাবেই আস্তে আস্তে হচ্ছে চার্চইয়ার্ড মানে চার্চের যে আঙ্গিনাটি এটি হচ্ছে শান্ত হয়ে গেছে। সাম কান্ট্রি নোক মানে হচ্ছে কিছু সাধারণ লোকজন, কান্ট্রি নোক হোয়ার, হোয়ার মানে ওভার the unknown grave, যারা এই কবরের মধ্যে শুয়ে আছে, মানে এই কবরের মধ্যে টল গ্রাসেস, যেখানে উঁচু উঁচু গ্রাস আছে, and white flowering nettles wave, এবং যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে তোমার মানে ফ্লাওয়ারিং ফুলে পরিপূর্ণ মানে নেটলস গাছপালা যেগুলো ওয়েব করতেছে অর্থাৎ দুলতেছে, এরকম একটা জায়গার মধ্যে তোমার হচ্ছে যেন তুমি মিশে গেছো। আন্ডার এ ডার্ক মানে একদম অন্ধকারের মধ্যে red fruited yew trees shade, এবং এটা এই জায়গাটা হচ্ছে একটা ইয়ে মানে ট্রিজ নামে এক ধরনের গাছ, সেই গাছের যে লাল ফল, সেই লাল ফলের নিচে যেন এটা ঢেকে গেছে। তো তারপরে দেখো পরের স্ট্যাঞ্জায়, নো নো না না, thou hast not felt the lapse of hours, না তুমি সময়ের যে এই যে সংখ্যাটি এটি কিন্তু তুমি জানতে পারছো না, অর্থাৎ তার বন্ধু এই যে দুইশো বছর সময় গেছে এটা সে বুঝতে পারে না। For what wears out of the life of mortal man, এবং তুমি যেহেতু মর্টাল ম্যান মানে নশ্বর মানুষের বাইরে, তাহলে সেটা তুমি বুঝতে পারো না। It is that from change to change their being rules, এবং এইভাবেই পরিবর্তনের মধ্য দিয়ে পরিবর্তন ঘটে যায়, মানে তাদের রুলস পরিবর্তন হয়। It is that repeated shocks again again, এবং এইভাবেই এটা হচ্ছে মানুষের চলে যাওয়া, এটা একটা এক ধরনের বারবার রিপিট করার মতো একটা শক মানে হচ্ছে কষ্ট। Exhaust the energy of strongest soul, এবং এইভাবেই আস্তে আস্তে সবচেয়ে শক্তিশালী হৃদয়ের যে মানে শক্তিটা সেটা হচ্ছে চলে যায়। And numb the elastic powers, এবং যত প্রকার প্রসারণশীল ক্ষমতা সব কিছু আস্তে আস্তে অসাড় হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়।
Till having used our nerves, যেহেতু তুমি আমাদের নার্ভসকে ব্যবহার করো, উইথ ব্লিস অ্যান্ড টিন, মানে আশীর্বাদ হয়ে এবং কি টিন মানে খুব খুব অল্পতেই, and tired upon a thousand schemes our wit, এবং তুমি অনেক বেশি বুদ্ধিমান আমাদের এই বুদ্ধির চেয়ে, to the just posing genius we remit, এবং আমরা রিমিট করি, আমরা নিশ্চিত করি তুমি আমাদের চেয়ে অনেক বেশি জিনিয়াস ছিলা, our own out life, আমাদের এই ব্যর্থ জীবনের বাইরে, and are what we have been, এবং আমরা কি ছিলাম এই সব কিছুর বাইরে তুমি ছিলে অনেক বেশি চালাক। অর্থাৎ সারা এই পর্যন্ত হচ্ছে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে তার বন্ধু স্কলার জিপসি, সেই স্কলার জিপসি সম্পর্কে একটা গুণগান গাওয়া হচ্ছে যে স্কলার জিপসি ছিলেন এই যে বন্ধুবান্ধব, সেই বন্ধুবান্ধবের মধ্যে সবচেয়ে উন্নত এবং সবচেয়ে হচ্ছে ভালো বন্ধুবান্ধব, মানে সে ছিল এদের মধ্যে একজন, মানে এই স্কলার জিপসি। আচ্ছা, দাও হ্যাজ not live, তুমি আর বেঁচে নাই, why shouldst thou perish, কেন তুমি চলে গেলা, সো কেন, দাও হ্যাডস্ট ওয়ান এইম, তোমার একটাই ইচ্ছা ছিল, ওয়ান বিজনেস, একটাই উদ্দেশ্য ছিল, ওয়ান ডিজায়ার, একটাই তোমার হচ্ছে লক্ষ্য ছিল, else wert thou long since numbered with the dead, কেন তুমি এতগুলো বছর ধরে মৃত মৃতদের সাথে আছো, এলস হ্যাডস্ট দাও স্প্যান, কেন তুমি চলে গেছো, like other man thy fire, কেন তুমি এগুলো সব কিছু অফ করে ফায়ার করে সব কিছু শেষ করে তুমি অন্য মানুষের মধ্যে চলে গেছো। অর্থাৎ তার বন্ধু কেন চলে গেছে সেটার জন্য সে হচ্ছে অনেক বেশি কষ্ট ফিল করতেছে। তো তারপরে বলতেছে the generation thy কি পিয়ার্স আর ফ্লেড, এই যে জেনারেশন, এই যে প্রজন্ম যারা অনেক বেশি পিয়ার্স করে আর ফ্লেড, মানে তোমার জন্য যারা মানে কষ্ট পায় তারাও চলে গেছে, and we ourself shall go, এবং আমরা নিজেরাও চলে যাব, but thou possessest an immortal lot, কিন্তু তুমি হচ্ছে একটা অমরত্বের ভাগ্যকে পজেস্ট করো, and we imagine thee exempt from age, এবং তোমাকে আমরা কল্পনা করি যে তুমি শুধুমাত্র একটা এজের মধ্যে না, তুমি এই এজের বাইরেও মানে বেঁচে আছো, সেরকম একটা কল্পনা করি। তো তারা এই লাস্টের দিকের লাইনগুলোতে বন্ধুর মৃত্যুতে মানে বন্ধুর হারিয়ে যাওয়াতে এতদিনের যে কষ্ট, সেই কষ্টকে ভুলে তারা নতুন করে একটা অবস্থায় আসতেছে যে তার বন্ধু আসলে এই বয়সে হারিয়ে যাওয়াটা খারাপ কিছু না, কারণ তার বন্ধু সবসময় তাদের কল্পনায় একটা শক্তিশালী একটা তরুণ টকবকে যুবক হিসেবেই বেঁচে থাকবে, সেই কথাটা বলতেছে। And living as thou livest on Glanville's page, এবং এই যে মানে এই যে লিভিং, সে বেঁচে থাকবে সবসময়, মানে সবসময় বেঁচে থাকবে এই গ্ল্যানভিলসের পেজে, গ্ল্যানভিলসের পৃষ্ঠায়, because কারণ দাও হ্যাডস্ট, তুমি যেটাকে তুমি ছিলে, what we alas have not, মানে আমরা যা ছিলাম না তুমি কিন্তু তাই ছিলা, অর্থাৎ তুমি হচ্ছে এমন কিছু ছিলা যেটা আমরা ছিলাম না, এবং তুমি এই জন্যই এই গ্ল্যানভিলের যে বই, সেই বইয়ে সারা জীবন বেঁচে থাকবে।